হ্যালো বন্ধুরা, welcome to Sharmi's kitchen. আজকে আমি আপনাদের জন্য আরও একটি ভাইরাল রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে লেবুর কাজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে আমি তৈরি করছি লেবুর কাজি। লেবুর কাজি তৈরি করার জন্য এখানে একটা লেবু নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে স্লাইস করে নেব, কিছুটা টুকরো আর কিছুটা টুকরো টুকরো করে কেটে নেব। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা ও তিন চার কোয়া রসুন দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এই যে রসুন আর শুকনো লঙ্কাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে লবণও নিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আমি এই শুকনো লঙ্কা আর রসুনটা ভালো করে মাখিয়ে নেব। তারপরে ভালো করে মাখানো হলে এর মধ্যে আমি যে সর্ষের তেল তুলে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে ধনে পাতা কুচি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে লেবু যে টুকরো করে কেটে রেখেছিলাম সেটা থেকে রস চিপে বার করে নিচ্ছি। এখানে রস চিপে বার করা হয়ে গেলে তারপরে সব মাখিয়ে তারপরে এর মধ্যে আমি বিট লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি নর্মাল জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা মিশিয়ে লেবু যে স্লাইস করে রেখেছিলাম কটা টুকরো, সেই লেবু স্লাইস দিয়ে দেবো এর মধ্যে আমি। এই লেবু স্লাইসগুলো দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমার কিন্তু রেডি হয়ে গেছে লেবুর কাজি। এটা আপনারা মাংস ভাত বা আলু সেদ্ধ ভাত সব কিছুর সাথে খেতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।